আস্তাগফিরুল্লাহ, কে আপনি?
এই লোক কে?
তোমার ভাইয়া।
আফা, আপনি না কইছেন আপনার স্বামীর চরিত্র ভালো, এই আপনার স্বামীর চরিত্র নমুনা। আর একটু হইলো আমার লগে। C C C C.
দাঁড়ান, তোমার কসম জিনাত, আমি আসলে বুঝতে পারিনি যে এটা অন্য কেউ। আমি অফিস থেকে এসেছি আর তুমি মনে করে তোমাকে পিছন থেকে জড়িয়ে ধরে ফেলেছি। বিশ্বাস করো।
মানে তাই বলে তুমি কোনটা আমি আর কোনটা কাজের বউ সেটা বুঝতে পারবে না?
আরে বাবা, পিছন থেকে তো একই রকম মনে হচ্ছিল।
কি যে কন্যা ভাইজান, কই আফার কই আমি, আকাশ পাতাল তফাৎ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
আপনার স্বামী কি আপনাকে সংসারে সব কাজে সাহায্য করে?
আপনি কে? আপনি কি নারী সংগঠনের কোনো কর্মকর্তা? এসব প্রশ্ন করছেন কেন?
আগে উত্তর দেন।
জি সাহায্য করে।
ঘর মোছা, থালা বাসন মাজায় সাহায্য করে?
জি করে।
তাহলে নিশ্চয়ই কাপড় ধোয়ার কাজে সাহায্য করে না?
না, সেটাও করে।
তাহলে আপনার স্বামী করে নাকি?
আসলে আমার স্বামী সবই করে। আমার স্বামী ঘর জামাই তো, তাই ওকে সবকিছুই করতে হয়।
ও আচ্ছা, তাহলে তো আমাকে আপনার দরকার নাই।
আপনি আসলে কে বলুন তো? আপনি কি নারী নির্যাতন দমনের কোনো অফিসার?
আমি ওইসব কিছুই না, আমি বুয়া, কাজের বুয়া বিউটি। আসি, আসসালামু আলাইকুম।
খারান, কই যাবেন?
তুই আমার রাস্তা আটকাইছস, তুই জানাস আমি কে?
কেডা আপনি? কোন বাসায় যাইবেন?
মনটা চাইতাছে থাপড়ায় তোর চেহারা ডিসপ্লে চেঞ্জ করে দিই, কিন্তু আজকে আমার মনটা অনেক ভালো, তাই তোরে কিছু কইলাম না।
এইসব কথা রাখেন, কোন বাসায় যাবেন এটা কোন?
তিনতলায় যাব, এখন সামনে থেকে সর। আরেকবার যদি রাস্তা আটকাইছস না, তাহলে তোর চাকরি শেষ।
আচ্ছা ঠিক আছে যান। খারান, নামটা কয়া যান।
আবার নাম কি জন্য?
আর রেজিস্টার খাতে নাম লিখতে হইব না?
আচ্ছা, আমি দেখতে কেমন?
দেখতে তো সুন্দরী, মোটামুটি বিউটিফুল।
এটাই আমার নাম, ফুল বাদ দিয়া বিউটি লেখানে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রত্যেকদিন এসব কি রান্না করো? এলাকার কুকুর বিড়াল তো এসব খাবার খেতে পারবে না।
এর জন্যই তোমাকে খেতে দিয়েছি।
জীবনে শিখেছো কি? কি শিখেছো? সামান্য রান্না এটুকু করতে পারো না?
কেন করব? কেনই বা শিখবো? আমার বাপের বাড়িতে না দুই দুইটা কাজের বুয়া ছিল, সারা জীবনে না একটা পেঁয়াজও কেটে দেখতে হয়নি আমার। কিন্তু তোমাকে ভালোবেসে বিয়ে করে আমার পুরো লাইফটা রান্না করতে করতে পার করতে হচ্ছে।
না, তোমার এই রান্না খেয়ে আমার হাইটটুকু আমি কমাতে পারবো না।
ঠিক আছে, খেও না, তোমাকে তো কেউ খেতে বলছো না, খেলে খাবে, না খেলে না খাবে। আর এত যখন ভালো রান্না খাওয়ার শখ, একটা কাজের বুয়া নিয়ে এসো না যে খুব ভালো রান্না করতে পারে, তোমাকে রান্না করে করে খাওয়াবে।
আসলে ভুলটা আমারই ছিল। রূপের পিছনে পাগল না হয়ে একটা গুণবতী মেয়েকে যদি বিয়ে করতাম তাহলে আমার আর আজকে আর এই দিনটা দেখা লাগতো না।
হ্যাঁ, আসলে আমারও অনেক ভুল হয়ে গেছে। তোমার মিষ্টি মিষ্টি কথার পিছনে পাগল না হয়ে আমি যদি একটা টাকা লাগিয়ে বিয়ে করতাম তাহলে আমার আজকে এই দশা হতো না।
ধুর, থাকবো না আমি এই সংসারে। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব।
যাও না, যেখানে খুশি চলে যাও, তোমাকে কেউ আটকাবে না। আর আসার সময় আলু আর পেঁয়াজ নিয়ে এসো, আর কাঁচা বাজারও নিয়ে এসো।
অসহ্য।
তোমাকে দেখে তো কাজের বুয়া মনে হয় না।
কপাল গো আপা, কপাল। বাপে অনেক বড় লোক আছিল, নদী ভাঙন আঙ্গ সব নিয়ে গেছে। যমুনা নদী ভাঙা মানুষ গো আপা।
ও আচ্ছা আচ্ছা, সানগ্লাস পরে আছো কেন? চোখে কি কোনো সমস্যা হয়েছে?
না তো আপা, বাইরে তো অনেক রোদ, এই জন্য সানগ্লাস পরে আছি।
তাহলে সানগ্লাসটা খুলো, সানগ্লাস খুলে কথা বলো। আচ্ছা, আমার বাসায় যে কাজের বুয়া লাগবে সেটা তুমি কিভাবে বুঝলে?
রাস্তা দিয়ে হাঁটতাছিলাম আর সব বাড়ির দিকে তাকাইতেছিলাম। সব বাড়ির বারান্দা দেখলাম ভেজা কাপড় শুকা দেওয়া, কিন্তু আপনার বাড়ির বারান্দায় কোনো ভেজা কাপড় আসিল না। তাই ভাবলাম নিশ্চয়ই এই বাড়িতে কোনো কাজের লোক নাই।
কথাবার্তা বুদ্ধি শুদ্ধিতে তো বেশ স্মার্ট মনে হচ্ছে।
এইভাবে কোয়েন না আপা, আমার লজ্জা লাগে।
হ্যাঁ, আমার বাসায় আসলে একটা কাজের বুয়া লাগবে, কিন্তু কোনো ছোটা কাজের বুয়া না, বান্দা কাজের বুয়া।
কোনো সমস্যা নাই আপা, আমি তো আছি।
ঠিক আছে, তাহলে বলো মাসে বেতন কত নিবে?
সেটা তো আপনার উপর আপা।
আমার উপর মানে?
সব রকমের প্যাকেজ আছে আপা। এই যেমন ধরেন ঘর মোছা, থালা বাসন ধোয়া 3000 টাকা, কাপড় চোপড় ধুয়ে দিলে 1000 টাকা, রান্না বান্না করলে 1000 টাকা, আমার মেডিকেল খরচ আর যাতায়াত ভাড়া 1000 টাকা, আর আমার বাইরের হাউস রেন্ট 2000 টাকা। ওপা, আসল কথা তো বলাই হয় নাই, আপনার স্বামী যদি চরিত্র খারাপ থাকে সেটা নিরাপত্তা ভাতা 3000 টাকা।
না না না, আমার স্বামীর চরিত্র অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, তাহলে মোট হয় 8000 টাকা। আর আপনি যদি থাকা খাওয়ার ব্যবস্থা করেন তাহলে 3000 টাকা ডিসকাউন্ট, মোট 5000 টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ কবে থেকে শুরু করতে পারবে?
আপনি কইলে আজকে থেকেই শুরু করবো।
তা তোমার ব্যাগ জিনিসপত্র কোথায়? এখানে কিভাবে থাকবে?
এই বিউটি তো জিনিসপত্র সাথে নিয়েই ঘুরে, আমার সব জিনিস তো এই ব্যাগে।
ভ্যানিটি ব্যাগের মধ্যে সব জিনিস মানে?
আমার তো একটা আয়না আর লিপস্টিক ছাড়া কিছুই লাগে না।
আস্তাগফিরুল্লাহ, কে আপনি?
কি হয়েছে?
এই লোককে
তোমার ভাইয়া?
আফা, আপনি না কইছেন আপনার স্বামীর চরিত্র ভালো, এই আপনার স্বামীর চরিত্র নমুনা। আর একটু হইলো আমার লগে। C C C C,
দাঁড়ান, তোমার কসম জিনাত, আমি আসলে বুঝতে পারিনি যে এটা অন্য কেউ। আমি অফিস থেকে এসেছি আর তুমি মনে করে তোমাকে পিছন থেকে জড়িয়ে ধরে ফেলেছি, বিশ্বাস করো।
মানে তাই বলে তুমি কোনটা আমি আর কোনটা কাজের বউ সেটা বুঝতে পারবে না?
আরে বাবা, পিছন থেকে তো একই রকম মনে হচ্ছিল।
কি যে কন্যা ভাইজান, কই আফার কই আমি, আকাশ পাতাল তফাৎ।
ঠিক আছে, আসলে অফিস থেকে ফিরে এসেছি তো সেইভাবে খেয়াল করতে পারিনি। আপনি প্লিজ আমাকে দয়া করে মাফ করে দিয়েন। I am sorry, I am really sorry.
Okay, mention not.
তোমার চোখে না আসলেই সমস্যা হয়েছে, তুমি একটা চোখের ডাক্তার দেখাও।
ও সেরি ও সেরি ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম।
হেই, খাম্বার মতো এমন রাস্তা আগলায় খাড়াইছেন কেন?
হাসা কইরা কোন, আপনি কই থাকেন? আপনার পরিচয় কি? কই থেকে আইছেন?
আমি তিনতলার বাসার নতুন কাজের বুয়া।
কাজের বুয়া? এখন তো আমার মন চাইতেছে থাবড়া তো চেহারা ডিসপ্লে না, ডিসপ্লে না, হার্ড ডিস্ক মার্ড ডিস্ক ঘুরে বেড়া দিই।
কেন, আমি কি করছি?
আমি কি করছি? এদিন তো ঠিক ভাব নিছস, যে ভাব নিছস আমার তো মনে হচ্ছে তুই জানি কোন নবাবের মাইয়া।
আমি কিন্তু আসলেই নবাবের মাইয়া, আমার বাপের নাম নবাবউদ্দিন। হাসেন কেন?
কারণ আমিও তো বাচ্চার পোলা, আমার বাপের নাম বাচ্চা মিয়া। তুই কামের বুয়া, আমি হচ্ছি দারোয়ান। আমগো দুজনের স্ট্যাটাস সমান সমান।
যে না, কাজের বুয়া হইলেও আমার স্ট্যান্ডার্ড আছে, আমি যার তার সাথে কথা বলি না।
কি হয়েছে, মন খারাপ করলেন?
না না কিছু হয় না, এমনি।
তাই আমি কিন্তু আপনার লগে কথা কমু। আপনি মানুষটা ভালা, আর এই বিউটি মানুষ চিনতে ভুল করে না।
তো এই রোদের মধ্যে কই যাইতেছস?
আফায় দোকানে পাঠাইছে গুঁড়া মশলা আনতে।
আফাই যে কত মশলা খাইতে পারে। যাই হোক, এই খাড়া রোদের মধ্যে তো যাওয়ানোর দরকার নাই, আমি যাইতেছি, তুই এনে থাক, পাড়া দে, আমি যাইতেছি, টাকা দে আমার।
আপনি আমার কাজ করবেন?
উম্মা, তুই না আমারে কইলে আমি ভালো মানুষ, এখন যদি তোর আমি এতটুকু হেল্প না করি তাহলে তো তোর কথা মিথ্যা হয়ে যাবে। এটা তো আমি হইতে দিব না। দে টাকা দে।
আপনি আসলেই অনেক ভালো মানুষ। এই নেন টাকা।
শোন, তুই কিন্তু আবার গেট সাইডে চলে যাইস না যে, তাইলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাব। ঠিক মতো পাড়া দে, আমি যামু আর আমু।
কি হলো, এতক্ষণ লাগে নাকি? পার্টিতে দেরি হয়ে যাবে তো।
আসছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিউটি, আমি বের হচ্ছি তাহলে, তুই বাসায় খেয়াল রাখিস।
আপনি এমনি যাবেন পার্টিতে?
কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
আপনার মেকআপ তো ভালো হয় নাই।
তুই মেকআপের কি বুঝিস?
বিউটি কি জিনিস এটা যদি এই বিউটি না জানে তাহলে কেমন হইব? আপনি আমারে 5 মিনিট সময় দেন, দেখেন আমি আপনাকে কি বানাই।
আরে আশ্চর্য, কি করছিস তুই, কি করবি?
আপনি চুপচাপ করে বহেন, আপনি শুধু দেখবেন আমি আপনাকে কি বানাই।
কি দেখছো?
এক্সকিউজ মি, কে আপনি? আমার বউ কোথায়?
ঢং করো আমার সাথে।
ও মাই গড, একদম আগুনের মতো। বিশ্বাস করো, আজকে তোমাকে যেই দেখবে সেই পাগল হয়ে যাবে। না, আমার এত সুন্দর বউটাকে নিয়ে এই পার্টিতে যাওয়া যাবে না, সবার নজর লেগে যাবে।
তুমি না সবসময় বাড়িয়ে বাড়িয়ে কথা বলো।
আমি না একটুও বাড়িয়ে বলিনি। আমার বউটাকে না ভীষণ সুন্দর লাগছে, একদম পরীদের মতো।
জানো আজকে আমাকে কে সাজিয়ে দিয়েছে?
কে?
বিউটি।
বিউটি মানে আমাদের কাজের বুয়া?
ও বলেছে ওনাকে আগে পার্লারে কাজ করতো, এর জন্যই তো এত ভালো সাজাতে পারে।
তাই নাকি? ও তো তাহলে আমার একটা বড় উপকার করে দিল।
কি উপকার?
জানো, সেই পুরোনো দিনের ভার্সিটি লাইফের কথাগুলো মনে পড়ে গেল। তোমার বয়স তো 10 বছর কমে গিয়েছে। My dear wife, আজকে তো তোমার পাশে আমাকেই বেমানান মনে হচ্ছে।
ছাড়ো তো, অনেক কথা বলেছো, চলো পার্টিতে দেরি হয়ে যাচ্ছে।
7 জনকে 1200 টাকা করে দিলে কত টাকা লাগতে পারে? এই জিনাত, ভেতর থেকে একটু ক্যালকুলেটর নিয়ে আসো না প্লিজ।
৮,৪০০ টাকা ভাইজান।
কিসের 8400 টাকা?
আপনি মাত্র কইলেন না ৭ জনের ১২০০ টাকা করে দিলে কত আসে? মোট ৮,৪০০ টাকা।
8400 টাকা আসবে এটা তুমি কিভাবে বুঝলে?
আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করছিলাম, কিন্তু অভাবের কারণে আর পড়াশোনা চালাইতে পারিনি।
কি বলিস বিউটি, তাহলে তো তুই বেশ ভালো মেধাবী।
সবই কপাল গো আপা, সবই কপাল। গরিবের আর পড়ালেখা।
জিনাত, তোমার এই নতুন বুয়াকে যতই দেখছি ততই অবাক হচ্ছি। এইরকম বুয়া তো আমি আমার জীবনেও দেখি নাই।
আসলে জানো, আমিও অনেক অবাক হচ্ছি। ওকে দেখলে ওর কথাবার্তা, চালচলন কোনো কিছুতেই কিন্তু ওকে কাজের বউ মনে হয় না। ওকে দেখলে মনে হয় একটা বড়লোক ফ্যামিলির মেয়ে।
কি যে কন না আপনারা, আমার শরম করে।
আসলে বিউটি, তোকে দেখলে কিন্তু কাজের বউ মনে হয় না।
আচ্ছা ঠিক আছে বিউটি, তুমি আমাদের দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়ে এসো, কেমন?
আমি এখনই যাইতাছি।
যাও। এই শোনো না, বলি কি, আমাদের বুয়া বিউটি, ওকে সামনের মাস থেকে একটু বেতনটা বাড়িয়ে দিও। আজকালকার দিনে এরকম বুয়া পাওয়া কিন্তু এত সহজ না, এটা কিন্তু ভাগ্যের ব্যাপার।
আসলে ঠিক বলেছ। তাহলে আগামী মাস থেকে আমি ওকে 500 টাকা বাড়িয়ে দেবো, কি বল?
সেটাই কর।
দেখ তোর লেগে কি নিয়ে আসছি।
চুড়ি আনছেন?
চুরি, রেশমি চুরি। আরে এই চুরি পইরা তুই যখন রাস্তায় হাঁটবি কি যে ভালো লাগবো, হাঁটার সময় টুংটাং শব্দ হইব।
আমি কি রিক্সা নাকি যে চললেই টুংটাং শব্দ হবে?
আর এটা তো কথার কথা কইলাম।
তাই আমিও আপনার জন্য একটা জিনিস নিয়ে আইছি।
হাসা কি বাঁশি? বাঁশি দিয়ে আমি কি করবো? আমি কি ফুটবলের রেফারি নাকি?
আপনি সারা রাত জায়গা ডিউটি করেন, চোর ডাকাত দেখলে কি চিৎকার চেঁচামেচি করবেন? বাসিতে ফু দিবেন, দেখবেন পুরো মহল্লার মানুষ এমনি জায়গা উঠছে।
আরে ঠিক তো কইছিস, তোর মাথায় তো মেলা বুদ্ধি।
কইছে আপনারে।
কি শুরু করছেন?
এখন থেকে আমি প্র্যাকটিস করতেছি।
জিনাত, আমার অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি ভাত খেতে দাও।
আজকে তো ভাত রান্না হয়নি।
ভাত রান্না হয়নি মানে?
আজকেও তো স্পেশাল মেনু। আজকে আছে French fry, fried chicken, cashew nut salad আর থাই স্যুপ।
আমি বুঝলাম না, রেস্টুরেন্ট থেকে খাবার কেনার কি দরকার ছিল?
ওমা, রেস্টুরেন্ট থেকে খাবার কিনতে যাবো কোন দুঃখে? আজকের স্পেশাল রান্না করেছে আমাদের সুপার গার্ল বিউটি।
তাই নাকি? এসব রান্না তুমি শিখলে কই থেকে?
ভাইজান, আমি রান্নার কোর্স করছিলাম, সেখান থেকে শিখছি।
বুঝলে জিনাত, বিউটিকে আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি।
হ্যাঁ তো জানো, আমি না ভাবি আমার যদি একটা দেবর থাকতো তাহলে ওকে আমাদের বাসায় বউ করে এনে পার্মানেন্টলি রেখে দিতাম, আর তখন আমরা প্রতিদিন মজার মজার খাবার রান্না করে খেতে পারতাম।
ও আচ্ছা তাই না? আমার ভাই নেই তো কি হয়েছে, তোমার ভাই তো আছে, ওর সাথে তুমি একটা কিছু।
না মানে আমার ফ্যামিলিতে হাত না দিলে তোমার পেটের খাবার হজম হয় না, তাই না?
কেন, তুমিও তো আমার পরিবারে হাত না দিয়ে থাকতে পারো না।
তা তুমি কেন তাই বলে এটা বলতে যাবা?
আপা ভাইজান, আপনারা ঝগড়া থামাইবেন, খাওয়া দাওয়া করেন, খায়া বলেন যে কেমন হয়েছে।
বিউটি অনেক মজা হয়েছে, এক্সেলেন্ট।
কি রে বিউটি, মন খারাপ নাকি তোর?
বাড়ি থেকে ফোন দিছিল, ছোট বোনটার শরীরটা অনেক খারাপ,
তো তুই বাড়িতে জাগা না, দুই দিনের লেগে ছুটি নিয়ে জাগা।
কিন্তু এদিকে তো অনেক কাজ।
দেহ হোসেন কি কয়, আরে পরিবারের কি কাম বড় নাকি? তুই তোর ম্যাম সাহেব রে কবি যে বাজার সদাই যা আছে মশলাপাতি সব আমি কিনা দিব, তারপর তুই দুই দিন লেগে গ্রামে যা যা।
আপনি আমার অনেক মায়া করেন,
ফোন বিউটি, গরিবের দুঃখ গরিব ছাড়া কেউ বুঝে না।
এটা ভুল কইলেন। কষ্টের কোনো ধনী গরিব নাই, দুঃখের কথা কাছের মানুষরাই বোঝে।
এত কিছু আমি বুঝি না, আমি খালি বুঝি তোর কষ্ট হইলে আমারও কষ্ট হয়।
দেখেন পরে আবার বেশি কষ্ট পায়েন না।
আর পরের কথা পরে দেহন যাইব।
এই জিনাত, শোনা, বলছিলাম কি, আমার মাথায় একটা প্ল্যান আসছে।
কি প্ল্যান?
প্ল্যানটা হচ্ছে সামনের সপ্তাহে তো আমাদের ম্যারেজ ডে।
তো
ভাবছি এইবার আমরা কোনো রেস্টুরেন্টে প্রোগ্রাম না করে এবার আমাদের বাসায় প্রোগ্রামটা করলে কেমন হয়?
কি বলো? না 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 না, এত সব রান্না বান্না আয়োজন কে করবে? আমি করতে পারবো না।
আরে বাবা, এটা তোমাকে করতে বলেছে কে? তুমি করবে কেন? আমাদের সুপার গার্ল বিউটি আছে না, সেই তো সবকিছু করতে পারে। তোমার এত টেনশন কিসের?
হ্যাঁ তাই তো, বিউটির কথা তো আমি ভুলে গিয়েছিলাম। ও তো মোটামুটি সব কাজই করতে পারে।
সেই জন্যই প্ল্যানটা করছি। এবার আমাদের সব আত্মীয় স্বজনদেরকে বাসায় ইনভাইট করে একটা ঘরোয়া প্রোগ্রাম করে ফেলি, কি বলো?
It's a good idea, I have no problem.
ব্যাস, তাহলে তো হয়েই গেল।
ঠিক আছে।
আমার মনটা বাড়ি দিতেছিল, তোর আমি ছাদেই পাবো।
আপনার মন তো কত কিছুই কয়, কি জন্য আইছেন সেটা কোন?
এই যে
এইগুলো কি?
টিকিট, সিনেমার টিকিট, মেলা কষ্ট জোগাড় করছি রে, রাত জাগ সাবানোর সিনেমা। আজকে তুই আর আমি সিনেমা দেখুম।
যে না, আমি আপনার মতলব ভালো করেই জানি। সিনেমা দেখার কথা কয়ে যায় আপনি আমার হাত ধরবেন, তাই না?
আমার উপর তোর এই বিশ্বাস, সত্যি আমি তোর হাত মাত কিচ্ছু ধরুম না।
তাইলে নিশ্চয়ই অন্ধকারে জড়ায় ধরবেন।
এই দাও কি কইতাছে এইসব। আরে আমি আল্লাহর কসম, আমি তোমার জড়ায়ও ধরুম না, খালি সিনেমা দেখুম এক লগে পাশাপাশি বয়া।
তাইলে আমার লগে যায় সিনেমা দেখা লাভ কি? আপনি আপনার নানিকে নিয়ে যায় সিনেমা দেখছেন, বেকুব কোথাকার।
নানির লগে? হ্যাঁ কি কয়?
আচ্ছা শোনো, উত্তরার আপু আর দুলাভাইকে বলে দিয়েছি, ওনারা বিকালের মধ্যে চলে আসবে।
আমিও ধানমন্ডির খালা খালুকে বলে দিয়েছি।
ঠিক আছে। আচ্ছা ভালো কথা, মামার ফুপকে বলা হয়েছে?
তুমি এসব নিয়ে টেনশন করো না। তুমি আমাকে যেই লিস্টটা ধরে দিয়েছো আমি সেই অনুযায়ী সবাইকে দাওয়াত করে দিয়েছি।
ঠিক আছে, তাহলে তো আমার কোনো টেনশনই নেই।
কিন্তু ম্যাডাম, আপনার এদিকের কি অবস্থা? আমাদের স্মার্ট বুয়া বিউটি, সে সবকিছু করতে পারবে তো?
অবশ্যই সব কিছু ঠিকঠাক মতো করতে পারবে।
বাহ,
শোনো, তুমি চা খাবে?
খাওয়াই যায়।
এই বিউটি, বিউটি, আমার আর তোর ভাইয়ের জন্য 2 কাপ চা নিয়ে আয় তো।
আফা, রাত্রে বেলা চা কেন খাবেন? ঘুম নষ্ট হয়ে যাবে। রাত্রে বেলা খাবেন লেবু শরবত, মাথাও ঠান্ডা থাকবে, ঘুমও সুন্দর হবে।
বাহ, তুমি দেখি ডাক্তারিও বেশ ভালো জানো।
কি যে কন্যা ভাইজান, এটা তো সবাই জানে, লেবু স্বাস্থ্যের জন্য উপকারী।
ঠিক আছে।
এনেন ভাইজান।
Thank you.
ভালো হয়েছে। এখন তুই যা, তুইও ঘুমিয়ে পড়, আমারও ঘুমিয়ে পড়বো।
ঠিক আছে।
এই অনেক কাজ করেছো, ঘুমোতে চলো।
উঠেন না, আমার একটু গেটটা খুলে দেন না।
বিউটি, তুই এই মাঝরাতে কই যাবি?
বাড়ি থেকে জরুরি কল দিছিল, আমার ছোট বোনটা শরীর বেশি একটা ভালো না, সদর হাসপাতালে ভর্তি করছে। আমার আজকে বাড়িতে যাইতে হইব, আমি না গেলে অপারেশন হইব না।
কি কস? আচ্ছা দাঁড়া, আমি গেট খুলে দিতেছি, সাবধানে যাবি। হ্যাঁ।
বিউটি, এক গ্লাস পানি দাও তো। কই বিউটি, এক গ্লাস পানি দাও। এই বিউটি, তুমি কি শুনতে পাচ্ছ না? এক গ্লাস পানি দাও।
এই জিনা, জিনা উঠো। আরে উঠো না জিনা।
তুমি সকাল সকাল এরকম চিল্লামিল্লি করতেছো?
আরে বাবা সর্বনাশ হয়ে গেছে।
আরে আরে সব চুরি হয়ে গেছে। Beauty, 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 beauty,
আমি অনেকবার জিজ্ঞেস ডাক দিয়েছি, বাট ওর কোনো শব্দ নাই।
তুমি চলো, তুমি চলো বাইরে জিজ্ঞেস করি, নাটককে জিজ্ঞেস করি, চলো চলো জিজ্ঞেস করি। তখন ভাই,
এই তুমি বিউটিকে বাইরে যেতে দেখছো?
হ স্যার, হয়তো ভোরবেলায় বাইরে হয়ে গেছে, আমি ওরে গেট খুলে দিছি স্যার।
বের করে দিছে। কেন তুমি ওরা বের করে দিছো?
স্যার আপনার আমার লোক এমনি কথা কইতেছেন কেন স্যার? স্যার আমি কি করবো স্যার, হয় কইছে ওর বোন নাকি অসুস্থ, গ্রামে যাইতে হইব, আমি তো যাইতে দিছি। আর হয়তো আপনার ফ্ল্যাটের বাসিন্দা স্যার, যদি যাইতে না দিতাম তারপর তো আপনার আমার কথা শোনাইতেন।
আরে বিউটি একটা চোর, গতকালকে রাতে আমাদের টাকা পয়সা গয়না কেটে সবকিছু চুরি করে নিয়ে পালাইছে।
কি?
এই তুমি দাঁড়ায় আছো কেন? জানো তুমি থানায় যাও, থানায় যেটা জিডি করো।
আমি কি করে জিডি করব? ওর বাসার ঠিকানা, কাগজপত্র, ওর এমনকি ছবিও তো আমার কাছে নাই যে আমি ওর জন্য জিডি করব।
আরে এত সব ভালো গুণাগুণ দেখে তো আমরা এইসব কিছু রাখার প্রয়োজনই মনে করি নাই। এখন কি হবে, সবকিছু নিয়ে চলে গেছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি বিলকিস। আপনার বাসায় কি কাজের বুয়া লাগবে?
কারো ব্যক্তিগত মতামত বা আদর্শে আঘাত করতে চাই না, শুধু দুটো কথা বলতে চাই। আমাদের আশেপাশে আপনি এমন অনেক মানুষকে পাবেন যাদেরকে আপনার ভালো লাগে, যাদের ওপর আপনি নির্ভর করতে পারেন। কিছু কিছু মানুষ তো এমনও আছে যাদেরকে ছাড়া আমাদের একটা মুহূর্ত চলে না। কিন্তু তার মানে কি এই যে তাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করব? না, কখনোই না। আপনাকে।